বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, সবাই পেয়েছে স্বর্ণের খনি আর আমি পেয়েছি চোরের খনি। এই কথাটা কেন বলেছিলেন জানেন? এই কথাটা বলার একটাই কারণ, যখন কম্বল এসেছিল প্রত্যেকেরই কম্বল দিয়েছিল, কিন্তু বঙ্গবন্ধু তার নিজের কম্বলটি পায়নি, তাই তিনি এই কথা বলেছিল। বাংলাদেশে যদি 700 কোটি মানুষ থাকে, যদি 700 কোটি মানুষকেই কম্বল দেওয়া হয়, তাহলে মুজিবুর রহমানও তো একজন, তিনি কেন পেলেন না? এই দুঃখের কারণেই তিনি বলেছিলেন, সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। দেখুন দেশের পরিস্থিতি কতটা ভয়ানক হয়েছে। 4-5 ঘন্টাও হয়নি দেশের প্রধানমন্ত্রী তিনি নিজে ইস্তফা দিয়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পলায়ন করেছেন, তার সঙ্গে সঙ্গেই সমস্ত কিছু লুটপাট হয়ে যাচ্ছে। এটাই স্বাধীন বাংলাদেশ। রাজভবন পর্যন্ত সেখান থেকে সব লুটপাট হয়ে যাচ্ছে। দেখেছেন দেশের পরিস্থিতি পরিণতি কতটা ভয়ঙ্করের দিকে যাচ্ছে দিন দিনে। যে দেশে সনাতন ধর্মের সৃষ্টি, কৃষ্টি, কালচার এইগুলো নিয়ে আলোচনা না হয়, আধ্যাত্মিকতার সঞ্চার না হয়, সেই দেশে বারংবার মার মার কাট কাট এগুলো চলবেই। আমরা প্রত্যেকেই দীর্ঘদিন ধরে দেখে আসছি বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় মারামারি, ধরাধরি, কাটাকাটি, গুলাগুলি, কিন্তু এই বাংলাদেশের মতো জায়গায় যে এরকম দেখতে হবে আমরা কখনোই কল্পনা করতে পারিনি, কখনোই ভাবিনি। প্রত্যেকে একবার ভাবুন, হিন্দু সমাজ তথাগতি সনাতনীরা প্রত্যেকে একটুবার ভাবুন, প্রত্যেকেই একটুবার ভাবুন, বেশি বেশি করে ভাবুন। JOY Guru.